দেখছো আমাদের প্রোগ্রামটা কত ফাটাফাটি হচ্ছে না? Yeah, do you enjoy?
In. S. In.
আমারটাতে তো পানি বেশি দেখা যাইতেছে।
হুম, তোমারে বলছে।
আসসালামু আলাইকুম, welcome back to another blog. আশা করি সবাই ভালো আছেন। সো এই তো আজকে দেখবেন ফুল ব্লগটা। কাল থেকে যে প্রিপারেশন করতেছিলাম পিঠা পার্টির জন্য, পিঠা উৎসবের জন্য। সো এই তো আমার সব কিছু আমি টেবিলে রেখে দিয়েছি। ওরা আসবে, এসে ওরা যা যা বানাইছে সব কিছু রাখবে। বাকি যে সাজানো গোজানো রয়েছে ওগুলা ওরা করবে, ওদের সাথে করেই নিয়ে আসতেছে। তো ওরা অলমোস্ট চলে আসছে, চলেন ওদের আমরা welcome করি।
Oh hello, light, hello hello, আসসালামু আলাইকুম, hello, how are you, hello. আচ্ছা আরফা, ওটা নিচে পড়বো, নিচে পড়বো। হ্যালো, আসসালামু আলাইকুম, কি হুয়া? ও sorry,
পটলি পটলি নিয়ে আইছি। ওরে বাবা,
Wow, look at her, look at her. Oh my goodness, মাশাআল্লাহ। আমি তো অনেক মুশকিলে কাপড়টাই পরছি, খুইলা খুইলা পইরা যায়।
আমার আঁচলটা ছোট হয়ে গেছে।
Wow, মাশাআল্লাহ, ভেরি নাইস। মুখটা নিতেছি না। হ্যালো, ওয়াও, দেখো কত সুন্দর লাগতেছে সবাই রে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Valentine Day. Love you.
Thank you. Look. Thank you so much. Thank you.
চলে আসছে।
তানি আসছে? ও আরে ধর, আচ্ছা গো যাও, ধরো ধরো ধরো,
মাম্মা, আমার জ্যাকেট কোথায় রাখবো?
আসো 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 আসো। এটা নিয়ে কই? Look, oh my goodness, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে সবাই রে। ও তোমারে কে শাড়ি পরাইছে? অনেক সুন্দর হইছে।
যে বেশি ভালো পারে।
ও আমাদের গুণবতী নার্গিস।
ও বাবা রে বাবা, বহুত কষ্ট।
এখন দেখো গিয়ে আমি কি করছি, বাকি তোমরা করো, আমার যতটুকু মানে।
ওকে।
হয়েছে, আমি আরো তিনটা বানাই আনছি।
আন্টি।
তো এখন ওরা যা যা বানিয়ে এনেছে ডেকোরেশন করার জন্য ওইগুলা লাগাবে, আরো সুন্দর হবে। কাগজ দিয়ে আরো অনেক দেখেন সুন্দর সুন্দর ফ্লাওয়ার বানিয়ে এনেছে। সো এগুলা লাগালে দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগবে। আর বাকি যে খাবার দাবারও নিয়ে আসছে ওগুলো বের করে আমরা টেবিলে সুন্দর করে রাখবো। সাথে ওই যে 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 ধরনের পিঠা ওই পিঠার নামটাও লাগাবো, যাতে দেখতে সুন্দর লাগে, সবাই চিনে। মানে একটু নাইস ডেকোরেশনের জন্য আর কি আমরা এগুলো করবো ইনশাআল্লাহ। আমাদের উৎসবটা, পিঠা উৎসবটা খুবই সুন্দর হবে আর আমরা অনেক অনেক এনজয় করব ইনশাআল্লাহ। এখনই ভালো লাগতেছে, ওরা আসতে এসেছে, এত কিছু নিয়ে এসেছে, সুন্দর করে সেজে গুজে এসেছে, দেখেই খুব ভালো লাগতেছে। তো এগুলা দেখেই বোঝা যাচ্ছে হ্যাঁ আজকে তো আমরা অনেক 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 এনজয় করব। তো এই তো সবাই যা যা আনছে সবকিছু খুলতেছে, পরে যখন এখানে রাখবে আমি বলে দিব কে কার কোনটা পিঠা, তো আপনারা বুঝতে পারবেন।
পিঠা, এটা হচ্ছে পাতা পিঠা লেখা।
সবাই ব্যস্ত
কদম ফুল পিঠা।
কদম ফুল লেখছো না?
ওই যে পিঠার নাম লিখতে, নাম লেখার জন্য সবাই ব্যস্ত।
এই যে পাতা পিঠা লেখা আছে।
নিচে সবগুলা পিঠা পিঠা লিখবা।
এই যে আর দেখাই এই জায়গাটা কিরকম হয়েছে।
সুন্দর হবে, এটাই সুন্দর হবে। রাতের লেখা অনেক সুন্দর হাতে।
লাক,
পাতা পিঠা। আমারে সেদিন একজন বলতেছে তোমার যে লাভ লেটার লেখা কথা আছে লেখা।
না
আর একজন
এটা নার্গিস বানাইছে, এটাও নার্গিস বানাইছে, এটাও নার্গিসের। এটাতে শিরা আছে, এটাতে শিরা নাই।
ভাবি, আমি যেটা বানাই সেটা কি তেলের পিঠা বলে?
এইটা এই সাদাটা, সাদাটা কি কি
হ্যাঁ,
সুজির বরফি,
সুজির বরফি এটা।
হালুয়া,
আর এগুলা তো আমি বানাইছি দেখছেন। এটাও পুলি পিঠা। এটা কি তানি, এটা কি পিঠা?
বানাবো।
কোনটা?
এই যে
এটা ঝাল পিঠা,
ঝাল পিঠা,
জাল পিঠা। এটা
তেলের পিঠা, আর এটা স্টার পিঠা বলেন।
মটরের হালুয়া নাকি ডালের হালুয়া? ডালের হালুয়া এটা, তেলের পিঠা। আর এগুলো তো আমি বানাইছি দেখছেন। এই যে লুক,
এগুলি কালার নাই, সব মুছে মুছে ফেলে দাও।
সুন্দর।
এগুলি ঘরে জমায় রেখে লাভ কি?
আর আজকে সবাই আমরা শাড়ি পরছি দেখান
কালার নাই।
তেলের পিঠা। আর কি কি পিঠা আছে?
সবাই।
এ বলো তাড়াতাড়ি।
ঝাল পিঠা, ঝাল পিঠা।
ঝাল পিঠা এই যে নিচ্ছি, তারপরে
আকসা আমাকে দেখাবে আমি কিভাবে শাড়ি পরছি।
ঝাল পিঠা তো লেখা আছে। আপু কি কি বানাইছে?
একটাই কালার থাকবে, আর দুই একটাই কালার দাও।
আপুরটা কি বানাইছে?
ওই হাসনা, তোর নাম কি পিঠা বল?
এই যে শাড়ি পরছি, শাড়ি দেখাইতেছি।
দেখ কথা পাই না,
আমার
শয়তান সেই, তোর পিঠার নাম বল।
আমার পিঠার নাম একটা হইছে ওই যে সুজি দিয়ে বানাইছি একটা।
পুলি পিঠা একটা নাম নিচে,
ডালের পুলি, ডাল পুলি, ডাল পুলি লেখো।
হ্যাঁ
এই একটা এই কালার আরেকটা দেন, কেমন দেখা যাইতাছে?
ওইটা কালার কই, ওইটারই কই?
ওটা তো পাওয়া যাচ্ছে না।
এই যে নাও, পাওয়া গেছে, এই যে নাও।
দে আমি দেখাই কি করে ওরা।
জাল পিঠার পথ হয়ে গেছে গা বালতে, আর একজনের চুল
বাপি আরেকটা বানাও।
পিঠার নাম
না না
ঝুলতেছে সামনে দিয়ে।
লেখা হইতেছে,
ভাবি, এটা থেকে মানে কালার বেশি বের হয়ে গেছে।
আর একটা লিখো তাইলে, নষ্ট হয়ে গেছে এটা।
এই তো
এসবকে বোঝা যাইতেছে। এই যে জাল
আচ্ছা না,
পোলাপান নাকি দেখাচ্ছেন
পিঠা,
আমাদের কিন্তু প্রোগ্রাম আছে, গেম প্রোগ্রাম।
না কেন? পোলাপান
কখন করবা, কখন কি করবা আমি বুঝি না।
এই যে এভাবে
এই এগুলো একটু তৈরি করে দাও একসাথে।
এভাবে লাগানো হবে। আসো আসো, লাগাও লাগাও লাগাও।
তোমার কাজ তুমি সিজার কই?
সবের আগে না গিফট গিফট নার্গিস নিয়ে আসছে।
নিচে পাতায়
আমরা গেমও খেলবো, আর গেমে যে জিতবে সে পুরস্কার পাবে।
এই যে
হ্যাঁ, ওই এইগুলো বের কর, এইগুলো এক জায়গায় রাখ।
আচ্ছা আপনি একটু তুমি ডাবল দেওয়া লাগবে না, সময় নাই তো।
দেখছো আমাদের প্রোগ্রামটা কত ফাটাফাটি হচ্ছে না?
এটা দিয়ে তাড়াতাড়ি দিয়ে দাও।
Yeah, do you enjoy?
হ্যাঁ তাড়াতাড়ি।
আর এখানে বাচ্চারা ড্রয়িং করতেছে।
ডালপুলি কই?
লুক,
ডালপুলি, এইটা ডালপুলি।
আর এখন ফটো উঠাইতেছি। এই দেখেন এত সুন্দর করে সাজলাম গুজলাম, পিঠা বানাইলাম, ডেকোরেশন করলাম। তো সাজবো না একটু ডং ডং করে।
হ্যাঁ, সাজার সুযোগ পাই না, পাইতেছি তো একটু ডং ডং করবো না।
এখন একটু ইয়ার লাগতেছে, কি জানি বলে, ফাল্গুন ফাল্গুন বা ইয়া লাগতেছে এটা।
এমনিতে হয় না, করে নিতে হয়, করে নিতে হয়।
হ্যাঁ, আমার মা বলতেছে তুই এত কষ্ট করতেছিস।
আমরা চোদ্দ এপ্রিল করব।
আমি কই, মা তুমি তো দেশে থাকো, সবার সাথে আসা যাওয়া করে বুঝো না, আমরা যে একা থাকি আমাদের কষ্ট
দেখি আব্বা,
আমরা অনেক বুঝি।
হইলেও ভাল লাগে।
ভাল লাগে।
দাবার শুরু হয়ে গিয়েছে, এখন সার্ভিং এর পালা।
আমার তো মনে হয় টিকলি
এখন সার্ভ করে দেব, বাচ্চারা খাবে স্যান্ডউইচ।
ধরো।
আমি যা বানাইছি তা খাবো না,
স্যান্ডউইচ একটা খায় দেখো যা ফাটাফাটি হয়েছে, খাও। তোমাকে কি দিব? স্যান্ডউইচ, সব ধরনের পিঠা।
চার চারজনে একটু সেলফি তুলি।
আমার ক্ষুধা লাগছে, আমি খাওয়া শুরু
হ্যাঁ
হ্যাঁ
করলাম।
খাও।
কি এটা? এই খাজা, এই খাজা নি এটার নাম?
কোনটা খাজা খাজা?
এটা কি?
পাতা পিঠা দে।
পাতা, পাতা
এটা হলো গিয়ে ই, এটা হলো গিয়ে চিনি আছে, শিরা আছে, মিষ্টি হবে।
আল্লাহ, this is very yummy.
পাতা পিঠা। এন্ড
ওই ইয়ে
হুম
রাইসা, এটা অনেক মজা হয়েছে স্যান্ডউইচটা।
রাইফা রাফিয়া, আমি এখানে বসে আমার একটা
হ্যাঁ,
প্লেট দাও তো জানি।
এই জেনে, এই জেনে
আপনার খাও, এটা খাইতেছো? Thank you আব্বু।
দাঁড়াও, রাইসাকে না না না
আমি এটা খাবো।
কি দিব, কি দিব?
এই এটা
না, যাও এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এটা ডাল ইয়া।
এই যে
আমার সালাডটাও খাইও, অনেক মজা হয়েছে কিন্তু।
এটা একটা নেই, স্যান্ডউইচটাই আগে ইয়া করি, দেখি
ইজান,
ইজানকে পরে নিয়ে তুলবো,
মজা কইতাছে।
ও তো অনেক, ওর চলে আসতেছে।
দাঁড়াও আমি একটা তুলি।
পারে দেখেন সুন্দরী ফটো করেছে,
ইজান সরে
ওইটা
ফটো
যাও, সরে যাও।
পেপারের
ফটো সেশন হইতেছে, ফটো, ফটো না ফটো। বাচ্চারা খাবার শুরু করে দিয়েছে, কিন্তু বড়েরা হ্যাঁ ছবি পিকচারে পেট বইরা নাও।
হয়েছে?
দেখেন তো এরকম কিনা
আমি একটা শুরু করি বিসমিল্লাহ বইলা, এই যে বিসমিল্লাহ শুরু করি এটা দিয়ে বিসমিল্লাহ।
হয়েছে। হ্যালো,
আটত্রিশ মিনিট থেকে তুলবো না, দেখছো?
মা কই?
কোথা থেকে তুলবো?
আচ্ছা থাক, এখন খাওয়া পাটা শেষ হোক, তারপরে আবার তুলবো না আমরা।
খাও মা পাখি।
ইজান
আমারে দে।
দে আমার প্লেট দে একটা, এগুলো খোলো।
মা গো, এটা যে জাল।
কোনটা
স্যান্ডউইচটা এত মজা হয়েছে।
হ্যাঁ নে, thank you.
স্যান্ডউইচ দে তাইলে, আমি আগে স্যান্ডউইচ খাই।
এটা খায় না, এটা।
আর এই তেলের পিঠা।
সব দে একটা একটা করে।
দেখি মামা।
ওই ছোটগুলো দুইটা করে দিছি।
দাও।
হ্যাঁ।
যা বাচ্চা থাকবো সবে নিয়ে যাইও কিন্তু।
হ্যাঁ, সবাই সবার জামার জন্য নিয়ে যেও, বাসায় নিয়ে দিও। আর কি
কি করছো?
বইরা দিয়ে দে।
একটা আমাদের বাঙালি উৎসব করতেছি, পার্টি করতেছি। তো আমি আমার ফ্রেন্ডে বললাম যা যা আছে সবকিছু প্লেটে নিয়ে আমার নেইবারকে দিয়ে দিয়ে আসি, আকসার কাছে দিয়ে। তো এই যে এগুলো আমরা সবকিছু নিলাম, আমরা যা খাইতেছি ওদেরও একটু দেই, ওরাও ট্রাই করুক হ্যাঁ আমাদের পিঠা কেমন হয়।
এগুলা নিচে নিচে দিতেছে, নিচে।
ওকে।
নেইবারকে আমার ছেলে
নেইবারের কাছে।
বুঝতে পারছি, ওই যে ওই পাকিস্তানি যে মেয়েটা।
আর খায় নাই।
সাবার সাবারে।
আমি ওইটা ট্রাই করি।
খেলার টাইম, প্রথমে বাচ্চারা খেলবে।
দাঁড়াও ইভান, তুমি ওখানে যেয়ে বসো, ওই যে ওখানে বসো।
খেলা খেলাটার নাম হচ্ছে কি ইন আউট।
তুমি একটু ভিডিও করো, আমি বলি।
ইয়েস।
ইন আউট, হ্যাঁ
হ্যাঁ, এক সাইডে ইন আরেক সাইডে আউট।
হ্যাঁ।
ডাবল ইন বললে কিন্তু রাইসে ওই পাশে থাকতে হবে।
শোনো, লিসেন কেয়ারফুলি।
মানে একটু ইয়েটা বুঝাই দেন ওদেরকে।
লিসেন,
শোনো,
ওই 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 দা
আমি বলতেছি, I am explain. শোনো, আমি যখন বলবো ইন এই পাশে থাকবা, যখন আউট বলবো এই পাশে আসবা। তো আমি যখন ডাবল বলে, আহসান শুনে না, আমি বলবো ইন এই পাশে থাকবা, যখন বলবো আউট এই পাশে আসবা। আমি এভাবে বলতে বলতে হঠাৎ করে দুইবার ইন বলবো, তখন স্টিল এখানেই থাকতে হবে। যদি কেউ ওই পাশে চলে যায় সে আউট।
Do you get it?
আমি একবার ট্রায়াল দিয়ে দিচ্ছি।
Get it? Okay then.
হ্যাঁ, ওই যে
এখন তোমাদের ট্রায়াল দিচ্ছি। Are you ready guys?
okay, one two three, let's go.
Out, in, in, out, out, in,
Well done.
Good.
out,
R Raisa late করছে।
It's okay, it's okay. Do again. Do it.
Okay okay okay,
in, in, out, out, in,
দ্রুত বলতে হবে Rafia.
in,
I like it.
out, in, out. এই দুইটা বাদ।
এই দুইটা না, তিনটাই আউট। এটাও এটাও করছে। যাও যাও, আউট তোমরা। এবার দুইজন, দুই ভাই বোন, দাঁড়াও।
তিনজন আউট। ওকে।
হুম, তুমি তুমি আস্তে দ্রুত বলবা।
কি গেম কি শুরু হয়েছে?
আপনার সরম আন্টি ভিডিও করে।
গেম শুরু হয়ে গেছে না ট্রায়াল চলতেছে?
হ্যাঁ, let's go.
Are you ready?
Hmm,
hmm.
Out, in, out, in, in, out, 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 in, in.
ওকে, না এটা এটা সত্যি,
এই এটা কি আয় আল্লাহ কি সত্যি সত্যি।
ওই না।
ঠিক আছে, এটা তোমার gift.
Thank you, first gift.
এই এই ভাই একটু ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Head, shoulder, knees and toes. Head, shoulder, knees and toes. Knees and toes. Grab the cup. Then কাপটা নিয়ে নিবে, যে ধরতে পারবে না সে আউট, যে কাপটা নিতে পারবে না সে আউট।
ওকে,
এভাবে করে করে ফার্স্ট হবে।
বুঝতে পারছো নি?
আছে চারটা, আমরা মানুষ হয়েজন এক দুই তিন চার পাঁচজন।
রাইসা উঠাইছে তো।
হইছে হইছে,
আগে আরেকবার বলে দেন, আফসানা রাইসাকেও বলেন।
এই যে আফনান আর রাইসা শোনো, হেড
বল।
এই যে দেখো
হেড, হ্যাঁ হাত দাও, হেডে দাও, শোল্ডার, এই যে এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ ইজান, ঠিক আছে। Head, shoulder, knees and toes. Head, shoulder, knees, toes, knees, toes, head, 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 shoulder, shoulder, grab the cup.
তুই আবার ব্যথা পাইও না।
Rice out.
Rice out, Rice out.
Rice out. Okay.
আয় হায়,
Yeah. After after এখন না, এখন একটা কাপ সরা দিই, দিতে নিতে হবে।
এই হ্যাঁ,
ওকে ইজান সরো। হেড, ওদিক তাকাও, কাপের দিকে নজর দাও। Head, shoulder, knees, toes. Head, ওদিক head, shoulder, knees, toes, toes, head, shoulder, shoulder, knees, knees. I Izan দেখো, toes, toes, head, shoulder, shoulder, shoulder.
কাপের দিকে Look, কাপের দিকে লুক।
আপনার ওদিক তাকাও, আমার দিকে না। Shoulder, knees, toes, grab the cup.
My goodness.
Okay, তুমি ঠিক ছিলে।
এবার দুই ভাই বোনের মধ্যে কম্পিটিশন।
এবার এবার তুমি আর আরফা এখানে রাখো, তুমি এখানে দাঁড়াও।
আরফা উন্নাটা ঠিক করো, বারবার পরে।
নো নো ইজান তুমি যাও। Head, shoulder, shoulder, knees, toes. Head, shoulder, knees, toes, toes, shoulder, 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 knees, toes, toes, head, shoulder, shoulder, knees, shoulder, and toes, toes, head, shoulder. No, no, আর আর এইভাবে হবে না।
এরকম miss করলে আউট হয়ে যাবে।
Shoulder, shoulder, knees, shoulder, head, grab the cup.
Yeah, thank you.
Welcome.
দুজনেই নিয়ে নিবা। দেরি বাসা না পরিষ্কার।
হ্যাঁ, Okay, ready, one two three.
Head,
Knees. একজন একজন শোল্ডার। আচ্ছা ঠিক আছে,
Knees, knees, shoulders, toes, head, shoulder, knees and toes, knees, toes, knees, toes, knees, toes, head. Grab the cup.
Afnan ধরো
ধরো ধরো ধরো।
Don't Cry. না, এই যে দেখো, আন্টির দিকে তাকাও, আফনান আন্টির দিকে তাকাও।
এই যে কান্দে না, কান্দে না।
কান্না করলে ছবি ভালো আসে।
এই যে ছবি সুন্দর আসতেছে না।
ওরেও দে।
ওরেও দিব। এই আফনান কান্না করে না মামা, তাকাও ওই যে আন্টির দিকে তাকাও। হ্যাঁ, কান্দে না। স্মাইল।
এটা সবাই গিফট পাইছি কত
গিফট।
না শান্তনা না, এটা মনে হয় যে গার্লস ই।
সান্ত্বনা গিফট।
করে নিও খুলে।
সান্ত্বনা গিফট।
খুলো, খুলে গিফট খুলে দেখো, যার যারটা খুলে হ্যাঁ, চেঞ্জ করো, হ্যাঁ
দেখো তাহলে।
হ্যাঁ হ্যাঁ খুলো, দেখি দেখি।
খুলো খুলো, হ্যাঁ ওপেন। নে নে নে।
আচ্ছা আমরা এই বড়টা
না ঠিক আছে, জার্জি জার্জি বুক বুক। আ ভেরি নাইস।
এটা হচ্ছে
দেখি তো দেখি তো।
Little baby.
Wow, Very nice.
That's nice.
Baby
ও বেবি, বেবির জন্য গিফট আছে।
বেবি
বেবির গিফট দিতেছি, ছবি তোলো।
করেছো, চেঞ্জ করেছো?
না ঠিক আছে, যার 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 পাড়াটাই পড়ছে।
হ্যাঁ ঠিক আছে বাবা। কি বাবা কি নিবে?
দেখো বেবি।
আটা আ দাও মোবাইল দাও।
হ্যাঁ এই যে দেখো বেবিকে কত সুন্দর একটা ডল, ডল না
Oh my god.
এটা এই যে
এই এই হাত হাত ঢুকে, হ্যাঁ।
তারপর বেবির সাথে তুমি কথা বলবে।
হ্যালো, এই যে
আমাদের গেম চলবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আগে ছিড়বে সে উইন হবে। আল্লাহ পাগল নাকি?
না, যারটা আগে ছিড়বে সে এমনি এমনি
আসো যাও, তোমার দুই বান্ধবী শুরু করো আগে, যাও।
শুরু করো শুরু করো।
আপনার আগে।
একটা দুইটা তিনটা।
আমারটাতে তো পানি বেশি দেখা যাইতেছে।
তোমার বলছে।
Mama, you're winning, Mama.
ওই পানি পড়ে গেছে তোরটা। টান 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 টান।
উইনারকে বোঝাই যাচ্ছে।
আফনান সরো।
I think Auntie's gonna win.
জলদি করো, জলদি জলদি।
হ্যাঁ, ইয়ের ভিডিওগুলো আমারে দিও বুঝছো, আমি একটু ইয়ের মধ্যে।
One two three
go.
তোমাদের পানি কি লিগা পড়ে না? আমার ঠাস ঠাস করে পড়লো।
হ্যাঁ, তোমার পেঁচানো হয় নাই কিন্তু।
চলেই তো আসছি।
চলে আসছে, ও উইন। ওর পানি পড়লেও
Yes, I know.
এর উইনার রাফিয়া, gift.
Ready.
In, out, out, in, out, out.
Rafia, দুইজনে শেষ, দুইজনে শেষ, দুইজনে শেষ।
আমিও তো In, in, out, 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 in, in, out, in, out, out.
আরে হাঁপাই গেছি, দাঁড়াও।
গই
আমাদের প্রধানমন্ত্রী এখন গিফট তুলে দিচ্ছে আমাদের বিজয়ী কি রাফিয়া আক্তারকে।
ছবি তুলো। রাফিয়া
সবাই হাততালি দিয়ে ওদের কি করেন।
সাদরে আমন্ত্রণ জানান।
উৎসাহ আরো বাড়িয়ে দিন।
এখন আমরা কি খেলবো?
বালিশ খেলা।
Pass the pillow.
Pass the pillow, okay.
হ্যাঁ, মিউজিক বাজবে।
মানে এই যে এই যে পিলোটা আমরা ইয়ে করতে থাকবো, মুভ করতে থাকবো।
হ্যাঁ
আকসাকে কিন্তু অন্যদিকে তাকাইতে হবে।
আচ্ছা, তুমি অন্যদিকে turn turn over, then music on.
music pause করবা, আবার দিবা। ওইদিকে তাকাও।
একটু জোরে জোরে ছাড়ো।
আর তো যার কাছে থেকে যাবে নাকি যার কাছে পাস হবে? ও যখন পাস করবে।
যার হাতে পিলোটা থাকবে আর গানটা অফ হবে সে আউট।
সে আউট, সে আউট।
ওকে, আপু আবার সামনে আসতেছেন কেন?
না, আমি ওই যে কি করতেছি।
আমার আর টেনশন নাই, আমি একটাতে জিততে গেছি, একটা জিতলেই হইছে।
হ্যাঁ,
এইদিকে কেন তাকাচ্ছ?
তুমি ওদিকে। হ্যাঁ, তারপরে মিউজিকটা ছেড়ে দিয়ে তারপরে অফ করে দিবা, ব্যাস আমরা এখানে
ওইদিকে যাচ্ছেন কেন আপনি?
কি ও যে ওদিকে সরলো।
ব্যালেন্স করেন।
ওই যে সব কাছে আইতাছে।
তোমার বেশি কাছে লাগতেছে।
আমি ওই জন্য কোথাও দূরে যাইতেছি।
আচ্ছা থাক থাক থাক, একটু কি হইছে,
হ্যাঁ হ্যাঁ, ওই
এরকমই হবে।
হ্যাঁ হইব হইব।
তাহলে তো ঘন ঘন হয়ে গেল, একটু দূরে হইলে দিতে কষ্ট হইল।
হবে হবে হবে। ওকে স্টার্ট।
Three, two, one.
বেশি ব্যথা করে।
জোরে দাও আর একটু সাউন্ড।
আর নাহলে কাছে আসো আরেকটু।
আমি ভাবছি স্টপ হয়ে গেছে।
Hey, Don! Give me the ball!
কি হয়েছে?
No!
Okay start.
Listen.
দুই বাজে।
এই একটু একটু অনেকক্ষণ আর একটু বেশি ইয়া করবা তাহলে তোমার।
তাড়াতাড়ি খেলা শেষ হয়ে যাচ্ছে মা।
হ্যাঁ
হুম, হাতে ধরস না, হয়তো না, আরে ধরে তারপর দিবি।
খেলার মাঝখানে মারামারি লেগে গেছে।
যা তুই বাদ।
এই আমি পুরস্কার তুলে দিই।
দাও, একটা দিলেই হইলো আমার হাতে।
Mama.
কোনটা দিবা?
এটা নেন, ডান হাত দিয়ে দিই। ভদ্রতা।
এই দাও দাও, সত্য করে দাও পুরস্কার।
দাও।
আচ্ছা, আর কোনো খেলা নেই আপু, এটা গিফট আপনি তুলে দেন আপুকে।
এটা হ্যাঁ, এটা তোরে দিয়ে দেই না, এটা মধ্যে
সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা।
এই যে নাও, খুলো খুলো,
Thank you.
খুলো, সবাই গিফট খুলো।
সবাই খুলো। এটার মধ্যে ফেস ওয়াশ আছে একটা, ফেস ওয়াশ আছে। তুই দেখ কি পাইছিস।
What's that pizza?
You like this?
Yes.
Thank you so much for your gift.
এই তোমারটা খুলে দেখো।
Serum gift, সান্ত্বনা গিফট। আমি কিচ্ছু জিতে নাই,
আর রাইসা যেন এরকম না করে, রাইসাকে বাসা থেকে আমি বলে আসছি।
কিচ্ছু জিতে নাই, তারপরেও গিফট পাইছি, বুঝছো নি?
তারপর তো সে উইনার হয়েছে না।
Glowing serum, oh my গড, আমার গ্লোয়ার দরকার আছে।
হ্যাঁ, সান্ত্বনা গিফট।
তোমার পোলারে দেখো, পোলাই গুলো হয়ে যাবে কিন্তু।
কি
ওর ওর মুখটা পর।
ব্যবহার করার পরে অনেক কিছু রয়ে গিয়েছে লোক।
কি করব এখন তো কিছু আর নাই,
আমার কয়েকটা ছবি তুলে দাও। থাক, আমার ছেলের সাথে কয়েকটা ছবি তুলে
যাওয়ার সময় সবাই বাগ বাগ কইরা নিয়ে যাইও।
মানে ডেকোরেশন নাই তাই বলতেছি।
দেখি মা,
দেখি মা, এই পাশে আসো পাখি।
তুমি বের হও আরফা।
দেখি বাবা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
এই যেটা লিডটা কার?
তানি ছবি তুলবে আর শূন্য মুন্নুর সাথে।
দাও। এই যে বাবা, তাকাও, এই যে
গেম খেলা শেষ।
পিঠা উৎসব দেখা যাচ্ছে না।
আরফা, আকসা, do tidy. Ehsan tidy করো, ওই যেগুলো উঠাও, নিচে যা পড়ছে।
সাফার
অনেক ভালো লেগেছে আমাদের এই উৎসবটা। আশা করি আমরা এখন প্রতি বছর এভাবে উদযাপন করব, হ্যাঁ না রাফিয়া, তানি?
হ্যাঁ হ্যাঁ, আমরা নববর্ষ করব,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হইছে হইছে, আর লাগবে না।
অনেক ভালো লেগেছে এই পিঠা উৎসবটা, পিঠা পার্টি আর কি।
ওই তোমারটা দিয়ে তুলতেছে। হুম
পিঠা পিঠা না নেই, শুধু ব্যাকগ্রাউন্ড নেই, শুধু।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবি ক্লোজ ছবি পছন্দ করে। কি
আমাদের পিঠা পার্টি অলমোস্ট ডান, আর কিছু করার নাই, বসবো, কথাবার্তা বলবো, অনেক খেলাধুলা করছি।
Hello. দেখি তাকাও।
সো আজকের মতো
হাই দাও।
say hello, say hello.
Hello.
So আজকের মতো আমার ভিডিও ব্লগ এখানেই শেষ। আশা করি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন।
রাফিয়া,
সবাই ভালো থাকুন, সবাই বলবে আল্লাহ হাফিজ,
সামনে ক্যামেরা তুলবা।
এসো।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
রাফিয়া, খাবার জিনিসটা একটা দেখে নে।
তানি বলো আল্লাহ হাফিজ,
আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, see you again.
আল্লাহ হাফেজ।
By.